জগদীপ ধনখড়ের ইস্তফার পর শূন্য উপরাষ্ট্রপতি পদ। পরবর্তী উপরাষ্ট্রপতি কে হবেন সে নিয়ে চলছে নানা চর্চা। জগদীপ ধনখড়ের অনুপস্থিতিতে সংবিধান অনুযায়ী রাজ্যসভায় দায়িত্ব পালন করবেন ডেপুটি চেয়ারপারসন। অস্থায়ীভাবে উপরাষ্ট্রপতির ভূমিকা পালন করবেন রাজ্যসভার ডেপুটি চেয়ারপারসন হরিবংশ নারায়ণ সিং। সংবিধান অনুসারে আগামী 19 সেপ্টেম্বরের আগেই হতে পারে পরবর্তী উপরাষ্ট্রপতি নির্বাচন। অনেকেই মনে করছেন দক্ষিণ ভারত বা পূর্ব ভারতের কোনো বরিষ্ঠ বিজেপি মুখকে সামনে আনতে পারে এনডিএ। আবার কেউ কেউ বলছেন বিরোধীদের সাথে কিছুটা সমঝোতার জায়গা রেখে অবাক করা কোনো চমকও আসতে পারে। কিভাবে বেছে নেওয়া হবে উত্তরসূরি, কোন পদ্ধতিতে হবে নির্বাচন, রইল বিস্তারিত। সংসদের বাদল অধিবেশনের প্রথম দিনেই অপ্রত্যাশিত ঘটনা। অধিবেশন শেষ হওয়ার পরে সোমবার রাতে ইস্তফা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের। তার পদত্যাগপত্র আজ মঙ্গলবার গ্রহণ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এরই মাঝে প্রশ্ন উঠছে যে মেয়াদ শেষের আগে জগদীপ ধনখড়ের এই ইস্তফায় পরবর্তীতে উপরাষ্ট্রপতি পদ কে সামলাবেন, এ নিয়েও উঠছে নানা প্রশ্ন। শুধু উপরাষ্ট্রপতিই নন, রাজ্যসভার চেয়ারপারসনও ছিলেন জগদীপ ধনখড়। জানা গিয়েছে, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের অনুপস্থিতিতে সংবিধান অনুযায়ী সংসদে অর্থাৎ রাজ্যসভায় তার দায়িত্ব পালন করবেন ডেপুটি চেয়ারপারসন। রাজ্যসভার ডেপুটি চেয়ারপারসন পদে বর্তমানে রয়েছেন হরিবংশ নারায়ণ সিং, যিনি 2022 সালের আগস্টে নিযুক্ত হয়েছেন। ভারতের পরবর্তী উপরাষ্ট্রপতি নির্বাচন না হওয়া পর্যন্ত তিনিই অস্থায়ীভাবে এই ভূমিকা পালন করবেন। কবে হবে পরবর্তী উপরাষ্ট্রপতি নির্বাচন? সংবিধান অনুযায়ী উপরাষ্ট্রপতি তার পদ থেকে পদত্যাগ করলে যত তাড়াতাড়ি সম্ভব একজন নতুন উপরাষ্ট্রপতিকে নির্বাচন করতে হবে। পদ শূন্য হওয়ার দিন থেকে 6 মাসের মধ্যে নির্বাচন করতে হয়। আগামী 19 সেপ্টেম্বরের আগেই হতে পারে উপরাষ্ট্রপতি নির্বাচন, এমনটাও মনে করা হচ্ছে। দেশের রাজনীতিতে এখন একটাই প্রশ্ন তোলপাড় খাচ্ছে যে কে হবেন পরবর্তী উপরাষ্ট্রপতি। জগদীপ ধনখড়ের আকস্মিক ইস্তফার পর তৈরি হয়েছে রাজনৈতিক জল্পনা। এখন পরবর্তী প্রার্থীর সন্ধান শুরু। অনেকে মনে করছেন যে দক্ষিণ ভারত বা পূর্ব ভারতের কোনো বরিষ্ঠ বিজেপি মুখকে সামনে আনতে পারে এনডিএ। আবার কেউ কেউ ভাবছেন যে বিরোধীদের সাথে কিছুটা সমঝোতার জায়গা রেখে অবাক করা কোনো চমকও আসতে চলেছে। সম্ভাব্য তালিকায় রয়েছে আরো একাধিক নাম। ওয়াকিবহাল মহলের একাংশ বলছেন, চলতি বছরের শেষেই বিহারে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনে নজর রেখে বিহারকে খুশি করতে নীতিশের প্রিয় পাত্র তথা ডেপুটি চেয়ারপারসন হরিবংশ নারায়ণ সিং এর ঝুলিতে যেতে পারে দেশের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদ।
এদিকে রাজনৈতিক শিবিরের জল্পনা, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংকেও দেওয়া হতে পারে এই পদ। কারণ আরএসএস এর তরফে 75 বছরে অবসরের সময়সীমা বেঁধে দেওয়ার পর পরবর্তী প্রধানমন্ত্রী মুখ হিসাবে রাজনাথ সিং এর নাম উঠে আসতে শুরু করেছে। তাই তাকে উপরাষ্ট্রপতি পদে বসিয়ে নরেন্দ্র মোদীর পথের কাঁটা সরানো হতে পারে। এই তালিকায় উঠে আসছে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নামও। মুখ্যমন্ত্রী পদ থেকে তাকে সরাসরি উপরাষ্ট্রপতি পদে এনে বিহারে বিজেপির মুখ বসাতে তৎপর গেরুয়া শিবির। সোশ্যাল মিডিয়ায় এই আকাশ কুসুম জল্পনায় উঠে আসছে কংগ্রেসের সাংসদ শশী থারুরের নামও। এই পদের জন্য তাকে অন্যতম যোগ্য হিসাবে মনে করা হচ্ছে। যদিও কোনো নামই চূড়ান্ত হয়নি এবং সরকারিভাবে সরাসরিভাবে কোনো নাম এখনো পর্যন্ত ঘোষণাও করা হয়নি। রাষ্ট্রপতির অনুমোদনের পর খুব শীঘ্রই উপরাষ্ট্রপতি নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। চলুন তবে একবার নজরে রাখবো যে উপরাষ্ট্রপতি নির্বাচন কিভাবে হবে। এই উপরাষ্ট্রপতি নির্বাচনের দায়িত্বে থাকে নির্বাচন কমিশন, যারা নির্ধারিত সময়সীমা অনুযায়ী দিন ঘোষণা করে। এই পুরো প্রক্রিয়াটি তদারকি করার জন্য একজন রিটার্নিং অফিসার নিযুক্ত করা হবে। বিজেপির নেতৃত্বাধীন এনডিএ এবং ইন্ডিয়া ব্লক তাদের প্রার্থী ঘোষণা করবে। এই প্রক্রিয়া শেষ হওয়ার পরেই হবে ভোটিং। এই ভোট হয় গোপন ব্যালটে, সংবিধানের ধারা 63 থেকে 70 অনুযায়ী। ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট দেন শুধু সংসদের সদস্যরা, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার এমপিরা। সংবিধান বলছে, পদ খালি হওয়ার 6 মাসের মধ্যে নতুন উপরাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া শেষ করতে হবে। প্রার্থী হতে গেলে সর্বনিম্ন 20 জন সংসদের সমর্থন এবং 20 জনের অনুমোদন লাগবে। আর ভোটিং পরে ফলাফল ঘোষণার পর নতুন ভাইস প্রেসিডেন্ট অর্থাৎ উপরাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করবেন।